নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক এবং ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা আমার প্রতিদিনের শ্রোতা বন্ধু, তাঁদের উদ্দেশ্যে বলবো অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর থেকে তাদের জন্য ভালোবাসা। আর যিনারা আজ নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি বিভিন্ন ধরনের ভৌতিক এবং বিভিন্ন ধরনের অলৌকিক গল্প পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সময় মতো আপনাদের কাছে নোটিফিকেশান আকারে সেগুলো চলে যাবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা প্রেতাত্মার ডাক নামক একটা গল্প দেখতে চলেছি। তাহলে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা আমরা দেখছি প্রেতাত্মার ডাক। সেবার কলেরার মোড়কে বাতাসপুর গ্রামটা ধ্বংস হয়ে যাওয়ার মতো হয়েছিল। সেকালে গ্রামে ঘরে এই রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। বাতাসপুরের পাশের গ্রাম আমার এক মেসোমশাই থাকতেন। তিনি ছিলেন ডাক্তার। তার মুখে গল্পটা যেমন শুনেছিলাম ঠিক তেমনিভাবেই কিন্তু আমি বলছি। তখন শ্রাবণ মাস, সকাল থেকেই সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে। সেই দুর্যোগে সারাদিন রোগী দেখে রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমোচ্ছি। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ঘুম ভেঙে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম, কে? বাইরে থেকে কোনো প্রত্যুত্তর এলো না। তাই আবার জিজ্ঞেস করলাম, কে ডাকে? এবার উত্তর এলো, আমি সনাতন, একবার দরজাটা খুলুন না ডাক্তারবাবু। সনাতন বাতাসপুরে থাকে, কাল ওর স্ত্রী কলেরায় মারা গেছে। কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি আবার নতুন করে কারো অসুখ করল? এ অঞ্চলে ডাক্তার বলতে আমি একা, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এই মহামারীতে একটি রোগীর প্রাণও আমি রক্ষা করতে পারিনি। সেজন্য কারো বাড়িতে যেতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়েও থাকতে পারছি না। তাই ব্যর্থতা ঢাকবার জন্য সম্পূর্ণ বিনা পয়সায় আমি চিকিৎসা চালাচ্ছি।
আমি বিছানা থেকে উঠে এসে সনাতনকে দরজা খুলে দিতেই সনাতন অন্ধকারে বাইরে দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠল। ডাক্তারবাবু গো, বাঁচান। কি হলো সনাতন? কার কি হলো আবার? আমার এইমাত্র একটাই ছেলে ডাক্তারবাবু, তারও হয়েছে। যেমন করেই হোক ওকে আপনাকে বাঁচাতেই হবে। বউটা গেছে, ছেলেটার মুখ চেয়ে বুক ধরে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাব। আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারির ব্যাগটা ওর হাতে দিলাম। ব্যাগ নিয়ে সনাতন বলল, আমি তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন, ছেলেটা ঘরে একলা আছে। হ্যাঁ হ্যাঁ যাও, আমি এক্ষুনি যাচ্ছি। সনাতন এগোলো। আমি চালাঘর থেকে আমার শীর্ণকায় ঘোড়াটাকে বের করে আনলাম। তারপর ছাতা মাথায় দিয়ে তার পিঠে চেপে টর্চের আলোয় পথ দেখে বাতাসপুরে চললাম। রাত তখন 1:30। দুর্যোগ খুব বেশি না হলেও ঝিমঝিম অনবরত চলছে। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ঘুরঘুর করে মেঘও ডাকছে মাঝে মাঝে। আরশাওড়া, বাবলা ও খেজুর গাছের গা ঘেঁষে আমি মেঠো পথে ঘোড়ায় চেপে চলেছি। কিছুটা পথ আসবার পর হঠাৎ মনে হলো, তাই তো, সনাতন গেল কোথায়? ও আমার আগে গেলেও পায়ে হেঁটে গেছে, কিন্তু আমি চলেছি ঘোড়ায় চেপে। এতক্ষণে তো ওকে ধরে ফেলবার কথা। যাই হোক, বাতাসপুরে ঢোকার মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসে আমি থামলাম। এইখানে একটা পিটুলি গাছের গুঁড়িতে ঘোড়াটাকে বেঁধে রেখে একটা অপলকা সাঁকো পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে কালকা সুন্দে ও বেড়া কলমির ঝোপ। সাঁকো পেরোতেই শুনতে পেলাম অন্ধকারে ঝোপের ভেতর থেকে কে যেন ডুকরে কেঁদে উঠল। ডাক্তারবাবু, ছেলেটা বাঁচবে তো? গায়ের লোম খাড়া হয়ে উঠল আমার। শরীরের সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। এই যে সনাতনের বউ সৌদামিনীর গলা, যে সৌদামিনীকে আমি আমার ডাক্তারি বিদ্যা প্রয়োগ করেও বাঁচাতে পারিনি। কাল দুপুরে আমার চোখের সামনে সে মারা গেছে। গাঁয়ের লোকেরা মুখাগ্নি করে কাল যাকে জলের ভাসিয়ে দিয়েছে খালের জলে। সেই সৌদামিনী ছেলের অসুখের জন্য হাহাকার করে উঠল কি করে? এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হয়তো আমি হার্ট ফেলই করে ফেলতাম। সনাতন একটা হ্যারিকেন নিয়ে এগিয়ে এসে বলল, তাড়াতাড়ি পা চালিয়ে আসুন ডাক্তারবাবু, ছেলেটা কেমন যেন করছে। আমি ভীত হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে তোমার বউয়ের গলায় কে যেন।
ওসবে কান দেবেন না ডাক্তারবাবু, ওরকম অনেক কান্নাই শুনতে পাবেন এখন। সারা গা উজাড় হয়ে গেছে, মানুষের আত্মাগুলো সব যাবে কোথায়? তাড়াতাড়ি আসুন। আমি মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চললাম। কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকেও আমি দেখতে পেলাম না। দেখলাম শুধু হ্যারিকেনটা মাঠের উপর দিয়ে ভেসে ভেসে চলেছে। আমার তখনকার অবস্থার কথা বলে বোঝাবার নয়। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই আলোকে অনুসরণ করলাম। এক সময় আলোটাও মিলিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপা গলায় ডাকলাম, সনাতন, সনাতন। কোনো সাড়া নেই। আবার ডাকলাম। আমার ডাক শুনতে পেয়ে আশেপাশের বাড়ি থেকে দু একজনের আলো নিয়ে এগিয়ে এলো। কে, ডাক্তারবাবু নাকি? হ্যাঁ। সনাতন কোথায়? ওর ছেলের অসুখের খবর দিয়ে ডেকে আনলো আমাকে, অথচ ওকেই দেখতে পাচ্ছি না। পথের ঘটনার কথা অবশ্য বললাম না কাউকে। আমার কথা শুনে সকলে অবাক হয়ে গেল। সকলে বিস্মিত হয়ে বলল, সনাতন আপনাকে ডেকে নিয়ে এলো? হ্যাঁ, আমার ব্যাগটাও যে ও বয়ে আনলো। সে কি, এই তো সন্ধ্যের সময় খালের ধারে রেখে এলাম ওকে। এই প্রচণ্ড দুর্যোগে সন্ধেবেলায় অসুখে পড়ে শেষ হয়ে গেল বেচারা। আপনাকে একবারও খবর দেওয়ার মতো সময় পেলাম না। তবে ওর ছেলের অসুখের কথা আমরা জানি না, চলুন তো দেখি। আমরা সকলে আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছানাপত্তর নোংরা করে শুয়ে শুয়ে কাতরাচ্ছে। আমার ব্যাগটা সযত্নে বসানো আছে ওর মাথার কাছে। আমি যতটা সম্ভব ওকে পরিষ্কার করে স্যালাইন দিলাম, কিন্তু না, আমার এ চেষ্টাও ও ব্যর্থ হলো। ঘণ্টা খানেকের মধ্যেই মারা গেল ছেলেটা। সে রাত্রিটা ওই গ্রামেই একজনের বাড়িতে আমি কাটালাম। পরদিন ভোরে সেই ভয়ঙ্কর রাতের কথা স্মরণ করে স্বগ্রামে ফিরে এসে চলে এলাম কলকাতায়। সেই থেকে আমি এখানেই প্র্যাকটিস করছি। বাতাসপুরের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে বন্ধুরাও গল্পগুলো শুনে অবশ্যই উপকৃত হবে এবং মনোরঞ্জন হবে।
আর যারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, আমার বুক ভরা ভালোবাসা তাদের জন্য রইল। এবং যারা নতুন এসেছেন তিনাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যদি এইরূপ গল্প পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো আপনারা নোটিফিকেশান আকারে আপনাদের ফোনে পেয়ে যাবেন। যতক্ষণ না আমি নতুন কোনো গল্প নিয়ে উপস্থিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।